আসসালামু আলাইকুম শায়েখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি বাংলাদেশ থেকে বলছি,
বলেন, কোন ডিস্ট্রিক্ট?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট বলবেন। জি
তিরমিজিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সমস্ত উম্মত একত্রিত হয় তোমার উপকার করার জন্য, তাহলে তারা সকলে মিলে অতটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন।
জি
আবার ক্ষতির বেলায় একই কথা। এই উক্ত হাদিসটা আর কি সহিহ কিনা?
হুম সহি, জি হাদিস সহি, জি। তবে ভালো করার চেষ্টা করতে হবে। মানুষ তাই বলে যে উপকার করবো না বা উপকার নেব না, নয়, একে অপরের আমরা পরিপূরক সহযোগিতার প্রয়োজন রয়েছে। আর মানুষ মানুষের উপকারের চেষ্টা করবে। এহরেস আল্লাহ মায়ান ফাওকা, নিজেকে উপকার করো, তারপরে আহাব্বুন্নাস আহাব্বুন্নাস ইলাল্লাহ আনফাহুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ ওরা যারা মানুষের বেশি উপকারী হয়, পরোপকারী হয়। উপকারের অবশ্যই চেষ্টা করবে একে অপরের, কিন্তু আল্লাহ যদি না চায় তো উপকার হবে না। ধরেন কোন ব্যক্তিকে আপনি চাইছেন, যখন আরব দেশে যারা আছে অনেকে চাইছেন যে তাকে ভিসাতে নিয়ে আসবো আর তাকে একটা কিছু করে দেব, কিন্তু আল্লাহ তকদির রাখানি, এত চেষ্টার পরে হচ্ছে না। তাই বলে কি আপনি চেষ্টা করবেন না আপনার আপনজন প্রিয়জনকে সহযোগিতা করা বা আপনার দিনী ভাইকে সহযোগিতা করা? অবশ্যই চেষ্টা করবেন। আপনার কাজ আপনি করেন, রবের কাজ রব করছেন। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আম, আমার বাড়ি হচ্ছে আহ, বর্ধমানের আহ, বর্ধমানে। তো আমি বর্তমানে ভারতের চেন্নাই শহরে আছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার একটি আহ, প্রশ্- আমার একটি মানে পারিবারিক সম্পর্কে একটি প্রশ্ন ছিল, আহ, যেটা হচ্ছে গ্রামে সাধারণত আহ, হিংসা একটু বেশি হয়ে থাকে এবং প্রতিবেশী এবং আত্মীয়দের মধ্যে যেটা হয়ে থাকে,
হিংসা ভাইদের ভাইদের পক্ষ থেকে না কার পক্ষ থেকে?
আহ, নেই, আ- আত্মীয়দের মধ্যে থেকেই।
আত্মীয় মানে নিজের ভাইরা নয়?
তো উম, না না, হ্যাঁ, নিজের ভাই বলতে আহ, যেমন আমাদের সম্পর্কে মানে খুব ঘনিষ্ঠ সম্পর্ক, চাচা অথবা এরকম আশেপাশে আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই বোন, জি তুলনামূলক অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আহ, জি, তো আহ, হিংসার আহ, মানে খুব অত্যন্ত বেশি রূপ ধারণ করলে মানে একটা ঝগড়া বিবাদ সাধারণত হয়েই থাকে।
জি
তো একটা একটা মানে অন্য পরিবেশ সৃষ্টি হয়।
হুম
তো এদিক দিয়ে আহ, কূট কূট কথা অথবা অপবাদ, গীবত, এটা সাধারণত মানে সুযোগ পায়, আর পথে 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 ঝগড়া বিবাদও সৃষ্টি করে।
হুম
তো এক্ষেত্রে আমাদের পারিবারিক যা সদস্যরা আমাদের ওদের সঙ্গে মিশতে বারণ করে। তো এক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আত্মীয়তা সম্পর্ক বজায় রাখতে বলেছেন, যেটা না করলে একটি গুনাহের কাজ, এবং আহ বাড়ির সদস্য এবং আব্বা মায়ের কথা যদি না মানা হয় সেটাও একটা কাবিরা গুনাহ। তো এক্ষেত্রে আমার করণীয় কি, গুরুত্বপূর্ণ কোনটা বেশি, যে ওরা যদিও সৎ সৎ উদ্দেশ্যে বলে যাতে ফিতনায় না পড়তে হয়, ঝগড়া বিবাদ না হয়, সেই জন্য আমাকে মানে একটু পরামর্শ দিন।
হুম বলছি বলছি সঠিক সমন্বয়, বুঝতে পেরেছি।
আপনার প্রশ্ন বুঝতে পেরেছি আমি, ঠিক আছে। দুটো বিষয়ের সমন্বয়, এক হচ্ছে যে আমার নিকট আত্মীয় চাচা, চাচাতো ভাই ধরেন, এরা যারা আছে বাড়ির বাইরে এক কথায়, তারা হিংসা করে বা শত্রুতা করে, তাদের সাথে কেমন আচরণটা হবে? আর এই ক্ষেত্রে তারা হিংসা শত্রুতা করে, যার ফলে আব্বা হয়তো অথবা বড় যারা আছে পরিবারে, তারা তাদের সাথে চলাফেরা করতে নিষেধ করে। আর আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা হারাম, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা হারাম। এখন আর আব্বার হুকুম মানাও ফরজ, বাপ মায়ের হুকুম মানাও ফরজ, আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম। বাপ মা বলছে আত্মীয় আত্মীয়দের সাথে যারা হিংসা হিংসা করে শত্রুতা করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করো। দুটোর কিভাবে সমন্বয় করবে? দুটো সমন্বয় এভাবে করবেন, সেটা হচ্ছে আল্লাহ কোরআনে কারীমে সূরা লোকমানে বলেছেন, ওয়াইন জাহাদাকা আলা তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। যদি তোমার পিতামাতা তোমাকে শিরিক করতে বলে, শিরিক করতে বলে, মা লাইসা লাকা বিহি ইলম, যে সম্পর্কে তোমাকে আল্লাহ জ্ঞান দেননি, মানে শিরকের ধর্ম আল্লাহ কখনো নাযিল করেন, ফালা তুতি'হুমা, তাদের কথা মানবেন না। অন্যায় কাজ, শিরক বলে সমস্ত অন্যায়ের দিকে ইঙ্গিত করে দেওয়া হয়েছে। যে কোনো ইসলাম বিরোধী কাজ, সম্পর্ক ছিন্ন করো, চাচার সাথে কথা বলবে না, চাচাকে সালাম দেবে না, চাচাতো ভাইদের সাথে কথা বলবে না, দেখা হইল, এইরকম যদি কথা বলে, তাহলে আল্লাহ বলছেন ফালা তুতি'হুমা, বাপ মায়ের কথা শুনিও না, তাদের আনুগত্য করিও, তবে বাপ মায়ের সাথে খারাপ আচরণ করিও না। সাহেবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে যতদিন দুনিয়ায় রয়েছে যত অন্যায় করুক না কেন আর অন্যায় করতে বলুক না কেন, তাদের সাথে সৎ ব্যবহার করতে থাকে, সদাচরণ করতে থাকে। বাপ মায়ের সাথে ভালো আদবের সাথে কথা বলতে হবে, বাপ মাকে বোঝাবার চেষ্টা করতে হবে। তাদের দিনের জ্ঞান নেই, আপনার যতটুকু জ্ঞান হয়েছে তাদের জ্ঞান নেই। আর আমাদের দেশের অধিকাংশ মানুষ সংকীর্ণতায় ভোগে, সংকীর্ণ চিন্তা চেতনা, সামান্যতেই এত সংকীর্ণতা যে বলাই যায় না। কোরবানির গোস্ত কাউকে দিবেও না, আর কেউ দিতে আসলে ফিরিয়ে দেবে, সামান্য একটু মনোমালিন্য হয়েছে সেই জন্য। আকিকার গোস্ত কাউকে দিতে যাবে না, কারণ ওর সাথে মনোমালিন্য, বা দিতে আসলে নেবে না। বিয়ে শাদিতে সমস্ত রাগ ঝাড়বে, কোন একটা কিছু হয়েছে না ওর বিয়েতে যাব না, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। এই যে সংকীর্ণতা, আল্লাহ হেদায়েত দান করেন সবাইকে। তো এইরকম ক্ষেত্রে বাপ মায়ের কথা শুনবে না, কিন্তু তাদের সাথে ভালো আচরণ করতে হবে। আর তারা কষ্টও দিচ্ছে। আর একটা দিক হচ্ছে যে আপনার চাচা অথবা চাচাতো ভাই আত্মীয় স্বজন যারা আছে তারা কষ্টও দিচ্ছে, দুর্ব্যবহার করছে, হিংসা করছে, শত্রুতা করছে।
তাহলে কি করব? দেখেন, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা হারাম। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে, সুতরাং সম্পর্ক ছিন্ন করব। সামনাসামনি দেখা হয়ে যাচ্ছে, তারপরে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যাচ্ছে, এটা হারাম। সালাম দেবো না, দেখা হলো সামনাসামনি সালাম দিলাম না, এটা হারাম। তবে বসে বসে গল্প করতে হবে চাচার সাথে, চাচাতো ভাইয়ের সাথে, হ্যাঁ, বা তাদের বাড়ি যেতে হবে, জরুরি, এটা জরুরি। তারা কষ্ট দিচ্ছে, তারা হিংসা করছে, তারা শত্রুতা করছে, রাস্তাঘাটে দেখা হচ্ছে, যখনই দেখা হবে সালাম দেওয়া, সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, কেমন আছে, ভালো আছে, চাচা কেমন আছেন, ভালো আছেন, ব্যাস হয়ে গেল। জি, এতটা করতেও যদি বাধা দেয়, কথা বলবি না, সালাম দিবি না, তখন বাপ মায়ের কথা শুনতে হবে। কিন্তু সম্পর্ককে সংকুচিত করে সর্বনিম্ন সম্পর্ক রাখা, যাতে আপনি বৈধতার আওতা থাকেন, হারাম আপনার আচরণটা না হয়, হ্যাঁ, শরীয়ত বিরোধী কাজ না, সেটা হচ্ছে যে আপনি সালাম বন্ধ করবেন না, কথাবার্তা একবার বন্ধ করে দেবেন না। আহ যেটাকে বলা হয়েছে লা ইয়াহিলু লিল মুসলিমিন আন ইয়াহজুরা আখাহু সালাসান, কোন মুসলিম ভাইয়ের জন্য জায়েজ নয় যে তার মুসলিম ভাই থেকে তিন দিন কথা বন্ধ করে থাকবে, অথচ দেখা সাক্ষাৎ ইয়ালতাকিয়ানে, দেখা সাক্ষাতের সুযোগ হচ্ছে, পাড়া প্রতিবেশী, আর ফায়ুরিদু হাযা হাযা আনহু ওয়া ইউরিদু হাযা আনহু, এইদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, ওইদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, এইরকমটা মোটেই জায়েজ নয়, হালাল নয়, হারাম। ওয়া খায়রুহুম আল্লাযী ইয়াবদাউ বিসসালাম, ওই দুই মানুষের মাঝে, দুই লোকের মাঝে সবচেয়ে ভালো ওই লোক যে আগে সালাম দিতে পারে। সুতরাং আপনি সালাম দেবেন, ওরা সালাম যদি নাও দেয় খারাপ হয়, আপনি সালাম দেবেন। আল্লাহ কোরআনে কারীমে বলছেন সূরা ফুসসিলাতে, যে যাতে বলা হয়েছে আজ তুমি ইদফা বিল্লাতি আহসান, ইদফা ওয়ালা তাস্তাবি হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো আর মন্দ দুটো সমান হতে পারে। ইদফা বিল্লাতি হিয়া আহসান, যেটা বেশি ভালো, বেশি ভালো দিয়ে মন্দকে দূর করো। শুধু ভালো দিয়ে দূর করতে বলা হয়নি, আহসান দিয়ে, হাসান দিয়ে নয়, যেটা বেশি ভালো। দেখবেন যারা হিংসা করছে আত্মীয় স্বজন, এটা পরীক্ষিত, যারা শত্রুতা করছে তাদের সাথে যদি ভালো আচরণ করে, যারা সম্পর্ক রাখতে চায় না তাদেরকে যদি সালাম দোয়া করে, তাহলে দেখা যাবে যে এক সময় কোরআনের কথা সত্য, এতে কোনো সন্দেহ নেই। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, আসলে তোমাদের মাঝে আপোষে শত্রুতা ছিল, কিন্তু তোমার ভালো আচরণের কারণে তারা দুর্ব্যবহার করতে করতে আর পারছে না দুর্ব্যবহার করতে, লজ্জিত হয়ে গেছে। কান্নাহু ওয়ালিয়ুন হামিম, অন্তরঙ্গ বন্ধুতে পরিণত। যারা অন্তরঙ্গ বন্ধু না হোক, শত্রুতা ছেড়ে দেবে, আর নির্জন নিজেকে ধিক্কার দিবে, তিরস্কার করবে, আর তারপরে এক সময় অবশ্যই বড় অনুতপ্ত লজ্জিত হবে। তো ভালো দিয়ে, যেমন পেশাব পায়খানা কাপড়ে লেগে গেলে, গায়ে লেগে গেলে ভালো পানি খুঁজেন, ময়লা পানি খুঁজেন না যে ময়লা পানি দিয়ে দূর করে নি, কেন ভালো পানি ব্যবহার করবো? ভালো পানি দিয়ে পেশাব পায়খানা পরিষ্কার করেন কাপড়ের শরীরে, ঠিক তেমনি ভালো আচরণ দিয়ে খারাপ লোকদের যে খারাপ আচরণ সেটা দূর করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন।